Hello everyone, welcome to Biryani24 channel. এই ভিডিওটা অনেক দিনকার আগের, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি যেহেতু আমার লাইফের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই ভিডিওটা একটু শেয়ার করি। এটা ছিল হোলির ভিডিও। এই বছর হোলিতে গিয়েছিলাম একটা ইভেন্টে, সেখানে গিয়ে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ঢুকেই ছিল এই সুন্দর এই ডেকোরেশনটা, দেখতে কি সুন্দর লাগছিল। আর সেদিন রোদের তেজটা ছিল মারাত্মক। কোনো বছর হোলিতে আমি এত রোদের তেজ পাইনি। আর তারপরেই ছিল এই হ্যাপি holi লেখাটা। এটা একটা সেলফি জোন ছিল, সবাই দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছিল। আর তারপরেই ঢুকেই দেখি সবাই মোটামুটি holi খেলা স্টার্ট করে দিয়েছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। যেহেতু রঙের উৎসব, তাই চারিদিকটা রঙিনভাবে সাজানো, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে ছিল একটা সুইমিং পুল। এটা ছিল একটা ক্লাব। kolkata য় বিভিন্ন জায়গায় হোলিতে এই ইভেন্টগুলো আয়োজন করা হয়, বিভিন্ন ক্লাব, বিভিন্ন পাড়ার মধ্যে। আর এখানে ছিল দুটো রঙের বাকেট, মানে এখানে যতবার রং শেষ হচ্ছিল ততবার এনে এনে ঢেলে দিয়ে যাচ্ছিল। সবাই খুব আনন্দ করছিল। প্রতি বছর হোলিটা বাড়িতেই কাটানো হয়, তাই ভাবলাম এবছরটা একটু holi ইভেন্টে গিয়ে দেখি কেমন লাগে। আর এখানে হচ্ছিল লাইভ মিউজিক, সবাই মনের আনন্দে ডান্স করছিল। আর তারপরে নিয়ে নিলাম একটু স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল ফিশ ফ্রাই, চিকেনের একটা আইটেম যেটার নাম আমি ভুলে গেছি, আর ছিল ঠান্ডাই। আর মেন কোর্সেও ছিল, যেটার ভিডিও আমি নিতে ভুলে গেছি। আর খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আবার ডান্স করতে। এভাবেই কেটে গেল আজকের দিনটা। ভিডিওটি কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।